তো হ্যালো দর্শক, সবার আগে জাপানিজ ভাষা শিখতে চাইলে আপনাদের প্রথম শিখতে হবে হচ্ছে বর্ণমালা। তো জাপানিজ বর্ণমালা দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে হিরাগানা, অন্যটি হচ্ছে কাতাকানা। দেখতেছেন হিরাগানা এবং কাতাকানা, এই দুটি বর্ণমালা আছে। তো হিরাগানা হচ্ছে জাপানের যত নিজস্ব অক্ষর আছে, তো মানে জাপানিজ শব্দ আছে, সবগুলা হিরাগানা অক্ষরে লেখা হয়। আর বহিরাগত যত প্রকার শব্দ আছে, ইংলিশ শব্দ বলেন, উর্দু, বাংলা যেগুলাই বলেন, বিদেশি শব্দ যেগুলা জাপানিজ ভাষায় ইউজ করা হয়, যত প্রকার বিদেশি শব্দ, এগুলা কাতাকানা অক্ষরে লেখা হয়। তো কাতাকানা অক্ষরগুলো দেখতেছেন, তো আবার এই দেখতেছেন হিরাগানা অক্ষর। তো সবার আগে আমরা আজকে হিরাগানা অক্ষরগুলা শিখব। তো শুরু করা যাক। আসলে আমি এক হাতে ফোন রেখে হচ্ছে ভিডিও করতেছি, তো যার কারণে আপনাদের খাতায় লিখে দিতে পারতেছি না ওইভাবে। তো এইখানে আপনারা দেখেন, এটা হচ্ছে আ, এখানে সব সহজে লেখা আছে। তো এই যে যে বর্ণমালাগুলো দেখতেছেন, এগুলো আপনারা যাদের কাছে বই নেই তারা এখান থেকে দেখে তো এইভাবে স্ক্রিনশট দিয়ে ই করবেন। তো আমি একবার পড়ায় দিচ্ছি। আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, সা, শি, সু, সে, সো, তা, চি, সু, তে, তো, না, নি, নু, নে, নো, হা, হি, হু, হে, হো, মা, মি, মু, মে, মো। তো এগুলো লেখার এক একটা নিয়ম আছে, কিন্তু ওভাবে নিয়ম ফলো করা লাগবে না। আমিও প্রথম প্রথম এভাবে দেখে দেখে হুবহু এর মতো ট্রাই করে শিখছি। এরপর হচ্ছে আরও আছে ইয়া, ইউ, ইও, রা, রি, রু, রে, রো, ও, ও, ওয়া, ও, ন। তো এটা খুবই সহজ, কিন্তু মনে হচ্ছে প্রথম দিকে আপনাদের অনেক কঠিন মনে হবে, হতাশ হয়ে যাবেন, এগুলো শিখতে শিখতে কষ্ট হয়ে যাবে, কিন্তু কষ্ট করে একটু পড়েন, আপনারা শিখে যাবেন। তো হিরাগানাটা শিখেন, কালকে আমি ইনশাল্লাহ কাতাকানা ভিডিওটা দিব, এবং হিরাগানা কাতাকানা শিখলে আমরা যুক্তবর্ণ শিখব, এবং যুক্তবর্ণ শেখার পরে এরপরে হচ্ছে আপনাদের প্রতিটা লেসন 1 থেকে লেসন 25 পর্যন্ত আপলোড করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আরেকবার দেখা দিচ্ছি। আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, সা, সি, সু, সে, সো, তা, চি, সু, তে, তো, না, নি, নু, নে, নো, হা, হি, হু, হে, হো, মা, মি, মু, মে, মো, ইয়া, ইউ, ইও, ইয়া, ইউ, ইও, রা, রি, রু, রে, রো, ওয়া, ও, ন। এভাবে খুব তাড়াতাড়ি বা দেখে দেখে ফার্স্ট আপনারা আগে কয়েকবার পড়ে নেবেন, এরপরে এরকম খাতায় লিখতে পারেন। আ, যেমন এই যে দেখা দিচ্ছি দুই একটা, যেমন আ এরকম লিখবেন, আ আ এরকম লিখবেন আর পড়বেন আ। এরপরে আবার লিখতে পারেন ই ই ই ই আ ই উ উ উ উ, তাড়াতাড়ি লিখবেন। আর এইভাবে প্র্যাকটিস করতে করতে আপনারা খুব তাড়াতাড়ি সহজে শিখে যাবেন। তো আসলে এত বড় ভিডিও বানায় আসলে আমি মনে করি যে কোনো দরকার নেই এত বড় ভিডিও বানানোর। তো এগুলা বেসিক যেগুলো, এগুলো আপনাকে ভাই একটু কষ্ট করে শিখতে হবে। শেখার পরে আস্তে আস্তে আমরা মাস্টার লেভেলের দিকে আগাবো। তো সবাই ভালো থাকবেন। সায়োনারা মিনাসান, কন্নিচিওয়া, ওয়াসুমি নাসাই, রাতের বেলা যেহেতু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা এই পর্যন্তই, বড় ভিডিও করব না। তো আপনারা প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করার পর কালকে আবার নতুন ভিডিও দিব। এটা হলে আপনারা প্রতিদিনের ভিডিওটা চেক করবেন, তাতেই আপনাদের হয়ে যাবে।